আমি মনে মনে ভাবছি যদি মরে যাই, বাইরে গিয়ে মরে যাব, কিন্তু আমি পিছনে হটব না।
মারা গেছেন আলোচিত সমালোচিত জল্লাদ শাহজাহান। সোমবার রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে রোববার রাতে তার বুকে ব্যথা শুরু হলে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, সেখানেই মারা যান তিনি। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে জন্মগ্রহণ করলেও জীবনের বেশিরভাগ সময় পরাধীন জীবনযাপন করেছেন শাহজাহান। জীবদ্দশায় খুনের মামলায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় বত্রিশ বছর কারাগারে ছিলেন তিনি। বঙ্গবন্ধুর খুনি ও একাত্তরে মানবতা বিরোধী অপরাধীদের ফাঁসি কার্যকর করা শাহজাহান ভূঁইয়া জল্লাদ হিসেবে সংবাদের শিরোনাম হয়েছিলেন। গত বছর কারাগার থেকে মুক্তির পরও সংবাদের শিরোনাম হন তিনি। ছেষট্টি বছর বয়সী শাহজাহান ভূঁইয়া নতুন জীবন শুরু করেছিলেন ঢাকার কেরানীগঞ্জের গোলামবাজার এলাকায়। সেখানে একটি চায়ের দোকানও দিয়েছিলেন তিনি। তেইশ বছর বয়সী এক তরুণীকে বিয়ে করেছিলেন শাহজাহান, কিন্তু তার সেই সুখের সংসার বেশি দিন স্থায়ী হয়নি। গত বছরের একুশ ডিসেম্বর সাথী আক্তার নামের ওই তরুণীকে বিয়ে করেন শাহজাহান, কিন্তু তিপ্পান্ন দিনের মাথায় তার ঘর ছেড়ে চলে যান সাথী। আদালতে শাহজাহানের বিরুদ্ধে যৌতুকের মামলাও করেছেন সাথী। পরে ওই তরুণী এবং তার মায়ের বিরুদ্ধে প্রতারণার একটি মামলাও করেছেন শাহজাহান। মামলায় তিনি বলেছেন, ওই তরুণী ও তার মা বিয়ের ফাঁদে ফেলে শাহজাহানের কাছ থেকে দশ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এসব অভিযোগ অস্বীকার করেছিলেন তরুণীর মামা। শাহজাহান ভূঁইয়ার জন্ম নরসিংদীর পলাশ উপজেলার ইছাখালী গ্রামে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে স্থানীয় রাজনীতিতে জড়িয়ে পড়েন তিনি। হত্যা ও অস্ত্র মামলায় তার বিয়াল্লিশ বছরের সাজা হয়েছিল। ফাঁসি কার্যকর ও অন্যান্য কারণে তার সাজার মেয়াদ কমিয়ে বত্রিশ বছর করা হয়। কারাগারের নথি অনুসারে উনিশশো বিরানব্বই সালের আট নভেম্বর ডাকাতির জন্য বারো বছর এবং উনিশশো পঁচানব্বই সালের উনিশ সেপ্টেম্বর অপর একটি মামলায় ডাকাতি ও হত্যার জন্য ত্রিশ বছরের কারাদণ্ড হয় তার। কারাবন্দী থাকাকালে শাহজাহান ভূঁইয়া ছাব্বিশ জনকে ফাঁসিতে ঝুলিয়েছেন। তাদের মধ্যে বঙ্গবন্ধু ছয় খুনি, একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরী, মীর কাশেম আলী ও জেএমবির দুই জঙ্গির ফাঁসি কার্যকর করেছেন তিনি। নিউজ ডেস্ক, বার্তা টোয়েন্টি ফোর।